আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন জার্নি পিকক। আর আমাদের এই জার্নি পিকক গাড়িটা থ্রি হুইলার বিশিষ্ট, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন এক সিট বিশিষ্ট, এই যে দেখেন এক সিট বিশিষ্ট। তবে এটাকে আবার তিন সিটেও কনভার্ট করা যায়, যেমন আমার পাশের গাড়িটাই রয়েছে তিন সিটে কনভার্ট করা। আপনি চাইলে একাও চলতে পারবেন অথবা আপনার ছোট্ট ফ্যামিলিটাকে নিয়ে ফুল ফ্যামিলিতেও চলাচল করতে পারবেন। আমরা গাড়ির সাথে যে ব্যাটারিটা দিচ্ছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি, তাতে করে আপনি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত আপনি যাতায়াত করতে পারবেন। আমাদের এই গাড়িতে ব্রেক সিস্টেমটা হাতে এবং পায়ে দুই দিকেই আছে। এই যে দেখেন দুই হাতেও ব্রেক রয়েছে, সামনের চাকায় হাইড্রোলিক, পিছনের চাকায় ড্রাম, এবং পায়ের ব্রেকও রয়েছে। এই যে পায়ের ব্রেক, হাতের ব্রেকগুলো দুটো ব্রেকই আপনি আবার লক করে রাখতে পারবেন। আপনি চাইলেই গাড়িটা যাতে না লড়াচড়া করে লক হয়ে যাবে, ঠিক তেমনি এটাকেও লক করতে পারবেন। এই যে লক হয়ে গেছে গাড়ি, দেখছেন গাড়ি এখন লড়াচড়া করছে না। আমাদের এই গাড়িগুলো যদি আপনি নিতে চান, কিনতে চান, তাহলে ঘরে বসেই করতে পারবেন। এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বার, এই নাম্বারে কল করে বলতে হবে জার্নি পিকক। এখন জার্নি পিকক কথাটা কিভাবে জানবেন? নাম্বারটা যেভাবে পেয়েছেন ভিডিওর আশেপাশে তাকান, অবশ্যই কোথাও না কোথাও গাড়ির নাম লেখা আছেই। তো এই গাড়ির নামটা আমাদেরকে জানান। গাড়ির নাম জানালে আমরা আপনার প্রিয় গাড়িটাকে ভিডিও কলে দেখাবো। গাড়ি দেখার পর ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যেহেতু এই গাড়িগুলো অ্যাভেলেবেল এখন আলহামদুলিল্লাহ আছে, তাই আপনারা চাইলেই মন মতো গাড়িগুলো নিতে পারবেন যে কোনো সময়। তবে এই গাড়িগুলোর মধ্যে আমরা অনেক সময় অনেকটা অফার দেই। তবে অফার যখন থাকবে অফারের সময় অফার গ্রহণ করবেন, অফার যদি না থাকে তাহলে রেগুলার প্রাইস, এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর অফারগুলো সাধারণত থাকে কোনো বিশেষ দিনে, যেমন মনে করেন ঈদের উপলক্ষে এরকম। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে বা কোনো তথ্য বাদ পড়ে থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, কমেন্ট করতে পারেন। আপনার প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান, তাই আপনার কমেন্টের অপেক্ষায় আমরা থাকি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সেই পর্যন্ত ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।